নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বিরাট রাজকীয় চাল, পাঁচটি রাশির গোল্ডেন টাইম 100%। সে পাঁচ রাশি কোন কোন রাশি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানা যাবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাই, এই যে রাজকীয় চাল, এই একটি গ্রহ তার বিরাট এই রাজকীয় চালে পাঁচটি রাশিকে প্রভাবিত করতে চলেছে, অর্থাৎ তাদেরকে তাদের গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। সেই গ্রহটি হলো বুধ। বুধ তার রাশি পরিবর্তন করছে 14ই জুন রাত্রি 11টা 9 মিনিট থেকে বৃষ রাশি থেকে তিনি মিথুন রাশিতে অবস্থান করবেন এবং এই মিথুন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি রাশি, অর্থাৎ পাঁচটি রাশির ক্ষেত্রে খুবই ভালো শুভফল নিয়ে আসতে চলেছেন। গোল্ডেন টাইম শুরু করতে চলেছেন পাঁচ রাশি। চাকরি, ব্যবসা, অঢেল অর্থ, সম্পত্তি, তাদের সমস্ত দিক থেকে কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এবং বুধের এই গমনের জন্য কোন কোন রাশির ক্ষেত্রে শুভ দিকটা দেখা দিচ্ছে তার দেরি না করে জানা যায়। প্রথমে জানাবো, বুধ 14 জুন থেকে শুরু করে 29শে জুন পর্যন্ত মিথুন রাশিতে থাকবে এবং তারপর আবার তার রাশি পরিবর্তন করবে। এই 16 দিন, এই যে 14 জুন থেকে শুরু করে 29শে জুন পর্যন্ত 16টি যে দিন থাকছে, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য একদম গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন টাইম। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তার আগে প্রত্যেক সকল প্রিয় দর্শক বন্ধুকে জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বুধের রাশি পরিবর্তন কি ফল নিয়ে আসতে চলেছে, যুবরাজ বুধ তাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসবে তার দেরি না করে জানা যায়। বুধের এই রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মানে উপহারের চেয়ে কম না, বরদানের চেয়ে কম না। এক কথায় বুধের প্রভাবে তাদের কর্মক্ষেত্রে এক কথায় উন্নতির মানে উচ্চতর পর্যায়ে কিন্তু তারা যেতে চলেছে। কেরিয়ারের জন্য বড় ভালো অফার তারা পেতে চলেছে।
তাদের ক্ষেত্রে একটি নতুন কাজের সম্ভাবনা দেখা দিচ্ছে, যা আপনাদের জীবনের একটি টার্নিং পয়েন্ট নিয়ে আসতে পারে মেষ রাশির ক্ষেত্রে। এবং আপনার সিদ্ধান্ত ও আপনার কাজ উভয় কিন্তু প্রশংসার পাত্র হয়ে উঠবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা করছেন যারা তাদের ক্ষেত্রে নতুন কাজ শুরু করতে পারেন এই সময়টিতে, বা সুযোগ বড় ধরনের কন্ট্রাক্ট পাওয়ার জায়গাটা থাকছে। এবং সঠিক সিদ্ধান্ত আপনাকে কিন্তু নেওয়ার, মানে আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার এই যে অনুনয়ের সহায়ক হবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই রাশি পরিবর্তন ব্যবসায়িকদের জন্য খুবই ভালো, শুভ ও প্রমাণিত হতে চলেছে, ভালো ফল দিতে চলেছে। আগামী 16টি দিন আপনাদের প্রচুর লাভের আশা থাকছে। আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হয়ে উঠবেন। নতুন কাজের কথাও ভাবতে পারেন আপনারা, নতুন কোনো ব্যবসাও শুরু করতে পারেন। যারা এখনও বিয়ে করেননি তাদের ক্ষেত্রে বলবো নতুন সম্পর্ক আপনাদের গৃহে বা বিয়ের প্রস্তাব আসতে চলেছে। তারপরের রাশি সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই রাশি পরিবর্তন আপনাদের মান সম্মান, পদপ্রতিষ্ঠা, গৌরব, খ্যাতিনামা বাড়াতে সাহায্য করবে। 14 জুনের পর থেকে আপনি একটি বড় ধরনের চুক্তি লগ্নি করতে পারেন। কিছু ক্ষেত্রে আপনার কিছু কিছু কাজ ক্ষেত্রে সফলতা দেখা দিচ্ছে। আপনাকে আপনার কাজের জন্য আপনি বিখ্যাত হয়ে উঠতে পারেন, যার জন্য আপনি জনগণের কাছ থেকে অভিনন্দন শুভেচ্ছা পেয়ে থাকবেন। এই সঙ্গে আপনাদের এই সময় সম্পূর্ণ অসম্পূর্ণ কাজগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ হতে চলেছে, সফলতা পাবেন সেই দিক থেকে। এবং পারিবারিক জীবন সুখী ও শান্তিপূর্ণ হয়ে উঠবে। সেই সঙ্গে আপনাদের দাম্পত্য সুখের জায়গাটিও কিন্তু দেখা দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং থাকতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, বুধের এই রাশি পরিবর্তন আপনাদের উজ্জ্বলময় ভাগ্য করে তুলতে চলেছে। চাকরি ব্যবসার দিক থেকে সফলতা, সাকসেস পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির নতুন সুযোগ আসতে চলেছে। এতে আপনার আয়ের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং আগের তুলনায় আপনি আরও বেশি পরিমাণে অর্থ সঞ্চয় করতে সফলতা পাবেন এবং আপনি আপনার কাজে পরিবারের সদস্যদের সম্পূর্ণ সমর্থন কিন্তু পেতে চলেছেন, যা আপনাকে অনেক খুশি ও আনন্দময় করে তুলবে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, অংশীদারিত্বের ব্যবসাতে আপনারা খুবই শুভ, ভালো ও শুভ ফল পেতে চলেছে। এই সময় আপনি নতুন কোনো চুক্তি বা বিনিয়োগ করতে পারেন, খুবই ভালো ফল পাবেন, যা আপনার ব্যবসা ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধিতে সাহায্য করবে। কর্মরত ব্যক্তি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনার কর্মরত ব্যক্তিরাও কিন্তু আপনারা বিশেষ সুযোগ সুবিধা ভোগ করতে চলেছেন, উপকৃত হতে চলেছেন। আয়ের পরিমাণ আপনাদের বাড়তে চলেছে, আগের চেয়ে আরও পরিমাণে আপনারা সঞ্চয় করতে পারবেন। আপনাকে অপ্রয়োজনীয় ব্যয়গুলিকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে এবং একটু হলেও শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু হলেও খারাপের জায়গাটা থাকছে। এই হলো বুধের এই যে গোচর আগামী 16টি দিন, 14ই জুন থেকে শুরু করে 29শে জুন পর্যন্ত এই যে 16টি দিন, এই 16টি দিন বুধের এই রাশি পরিবর্তনের কারণে এই 5টি রাশির কিন্তু এই যে বিরাট রাজকীয় চাল বুধের, যার জন্য 5টি রাশির গোল্ডেন টাইম আসতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। এবং প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।